আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ফুলের টপের কালেকশন নিয়ে আসছি। এক্সিলেন্ট, প্রত্যেকটা টপের কোয়ালিটি লুকই কিন্তু আলাদা। খেয়াল করেন, এই যে টপটা দেখছেন সম্পূর্ণ কিন্তু রাবারের, অরিজিনাল অর্কিডের মতো একদম সম্পূর্ণ রাবারের। এবং এই যে এগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের। এত সুন্দর লুক, আউটলুক, কোয়ালিটি। হ্যাঁ, টপগুলোর কোয়ালিটি দেখার মতন। প্রত্যেকটা জিনিস ঘরে যেখানে রাখবেন ঘরের সৌন্দর্য ফুটাই তুলবে। এটার হাইটটা দেখাই দিই, অনেকে হাইটে মিস্টেক করে। এটার হাইটটা হচ্ছে আপনার, খেয়াল করেন, হাইট আছে আঠাইশ ইঞ্চি, তার মানে দুই ফুট প্লাস, দুই ফুটেরও উপরে হাইট। বেশ বড় কিন্তু, খেয়াল করেন। হ্যাঁ, এইগুলো নিলে প্রাইস পাবে আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সুন্দর সুন্দর টপের কালেকশন আসছে, নতুন যে টপগুলো ঢুকছে সেগুলো ভিডিও দিচ্ছি। এটার প্রাইস আছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা। এক্সিলেন্ট জিনিস। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সরাসরি যদি চলে আসতে চান সরাসরি আমার শপে চলে আসতে পারেন। নেক্সটে আছে এই একটা ফুলটা ন্যাচারাল কত দেখেন, দেখার মতো, দেখছেন কি সুন্দর। নিচে কিন্তু সুন্দর ঘাস দেওয়া আছে, ফুল দেওয়া আছে। হ্যাঁ, টপগুলোর কিন্তু বেশ বিগ সাইজের টপ, একদম ন্যাচারাল, যেখানে রাখবেন ঘরের সৌন্দর্য ফুটাই তুলবে। প্লাস এর পাতাগুলো খেয়াল করলে বুঝবেন, পাতাগুলো কিন্তু খুব নিখুঁত, মানে একদম ন্যাচারাল, মনে হয় যে অরিজিনাল পাতা। হ্যাঁ, এক্সিলেন্ট, মানে দেখার মতো টপ। এই এটারও কিন্তু সেম হাইট, খেয়াল করেন, এটার হাইটে কিন্তু অলমোস্ট সেম আঠাশ ইঞ্চি, খেয়াল করছেন, অলমোস্ট সেম হাইট। হ্যাঁ, বেশ বিগ সাইজের সুন্দর, সোফার পাশে রাখবেন, ডাইনিং টেবিল আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, ড্রয়িং টেবিল মানে ড্রয়িং রুমে, ঘরেও রাখতে পারবেন, টিভির পাশে। এটাও সেম তেরোশো টাকা দাম পড়বে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে অনলি থার্টিন হান্ড্রেড টাকা। এর সঙ্গে ডেলিভারি চার্জ দেড়শো টাকা অ্যাড হবে, কারণ এগুলো একটু ওয়েট আছে ভালো। আমাদের মিনিমাম একশো ষাট সত্তর টাকা খরচ হবে এটা হোম ডেলিভারি দিতে। নেক্সটে আছে একটা পাতাবাহার, এক্সিলেন্ট একটা পাতাবাহার, খেয়াল করেন হাইট কিন্তু অলমোস্ট সেম, হাইট সবগুলোরই সেম আপনার। এগুলোর কোয়ালিটি দেখেন, পাতাবাহারটা কিন্তু অনেক দারুণ, একদম ন্যাচারাল করছে, দেখার মতো সুন্দর জিনিস। এইটার প্রাইস আছে অনলি ওয়ান থাউজেন্ড টাকা, অনলি এক হাজার টাকা পড়বে সেম প্রাইস। হ্যাঁ, এর মধ্যে এই একটা আছে। হ্যাঁ, এই ফুলের কিন্তু কালার দেওয়া যাবে। এইটা যদি কালার চান, হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা অনেক সুন্দর, কালার অ্যাভেলেবল আছে। এই একটা ফুল আছে টপ সহকারে, এক্সিলেন্ট জিনিস। এটা নিলে প্রাইস পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। পছন্দ যেটা হবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন, এক টাকা আগে পেমেন্ট করতে হবে না। যেটাই নেবেন না কেন স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, অথবা আমাদের ওয়েবসাইট লঞ্চ করেছে, সরাসরি ওয়েবসাইটে যেয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, নেক্সটে আছে গোলাপ ফুল, খেয়াল করেন একদম ন্যাচারাল গোলাপ। এটা একটা ছোট টপে আছে, এটা সাইজ এটা ছোট পড়বে, অনলি সিক্স হান্ড্রেড টাকা সেট। দেখেন এটা গোলাপ আছে হচ্ছে আটটা গোলাপ, অনেক বিগ সাইজের গোলাপ কিন্তু, এবং প্রত্যেকটা গোলাপ কিন্তু ন্যাচারাল, একদম পানি দেয়া।
মনে হবে যে ন্যাচারাল একদম গোলাপটা, পাতাগুলো সুন্দর। অনলি সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। এর সঙ্গে একটা বনসাই আছে, বনসাই হচ্ছে মাথা কয়টা দেখি, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচ মাথার বনসাই, অনলি সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা দাম পড়বে। প্রতিনিয়ত আমাদের দোকানে নতুন নতুন ফুলের কালেকশন আছে, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। যারা শপে আসতে চান, আসতে পারবেন না, দূরে থাকেন, তাদের জন্য আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে। ইনশাল্লাহ টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন যে কোনো প্রোডাক্টের জন্য, শুধু ফুল না, ladies gents item all everything, যে কোনো আইটেমের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।